আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ঘরোয়া পরিবেশে একটি বিবাহ কাজ সম্পন্ন করতে যাচ্ছি। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলা, সেটা হচ্ছে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঘরোয়া পরিবেশে এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তো তারা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। তো এখানে নতুন ফ্যামিলি মেম্বার যোগ হয়েছেন, বলতে গেলে আমার যে কাকা তার যেই স্ত্রী, অর্থাৎ এখানে বিয়ে করার পর তার স্ত্রী হবেন, তো তিনি হচ্ছেন আমাদের নতুন মেম্বার। আর বাকি এখানে যারা উপস্থিত রয়েছেন তারা সবাই হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। আর কাজী সাহেবের কথা তো আলাদা কথা, কারণ সে তো আর আমাদের ফ্যামিলি মেম্বার না। তো আমরা তো আশপাশে এখানে আমাদের পরিচিত এক লোক ছিল, তার মাধ্যমে এখানে বিয়ে করা। তো উনি বাদে এবং আমরা এখানে যারা আছি আমরা সবাই হচ্ছে ফ্যামিলি মেম্বার। এবং আমার সাথে যাদেরকে দেখতে পাচ্ছেন যে পিচ্চি ছেলেটাকে, ও হচ্ছে আমার ছোট ভাই, এবং ওর সাথে লাল শাড়ি পরা যাকে দেখতে পাইলেন সে হচ্ছে আমার কাকি, এবং তার সাথে যিনি ছিলেন সে হচ্ছে আমার কাকা। তো যাই হোক, তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন তা জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কিংবা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনারা আপনাদের কমেন্ট করে আপনাদের মন্তব্যটি আপনারা জানাবেন। তো আমরা সেটা দেখব এবং আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের কাকা, আর হচ্ছে সাথে লাল শাড়ি পরা যিনি ছিলেন সে হচ্ছে আমার কাকি, আর তার সাথে সাদা ড্রেস পরা যিনি ছিলেন সে হচ্ছে আমার মেজো কাকি। তো তার সাথে যিনি ছিলেন তিনি হচ্ছেন আমার আম্মু, আর সাথে তো আপনারা আমাকে দেখতেই পেলেন। তো এখানে মূলত কাবিননামা কাগজে এখানে তাদের সাইন নেওয়া হচ্ছে, অর্থাৎ সিগনেচার দেওয়া হচ্ছে। তো যেহেতু কাজী সাহেব বিয়ে পড়ানো প্রায় শুরু করে দিয়েছে, এই জন্য যার যার নাম তার তার হাত দ্বারাই লেখানো হচ্ছে। তো এই বিয়েতে সবাই উপস্থিত ছিল বলতে আমরা ফ্যামিলি মেম্বার আর হচ্ছে কাকা আর হচ্ছে কাকি। তো এখানে আরো অনেকের আসার কথা ছিল, অনেকে আসতে পারে নাই বিধে আমরা নিজেরা নিজেরাই আমরা এখানে ঘরোয়া পরিবেশে বিবাহ আয়োজনটা করেছি। তো আমাদের একটা ই ছিল যাতে একটা অনুষ্ঠানে বা একটা সেন্টারে সুন্দরভাবে একটা বিয়ে শাদী হবে, কিন্তু সেটা আর হইল না কোনো একটা কোনো একটা কারণে। তো যাই হোক, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমার কাকা কাকির জন্য দোয়া করবেন, বিশেষ করে তাদের এই বিয়েটা যাতে আল্লাহ তাআলা সুখময় এবং সুখময় করুক, তারা যাতে মিলেমিশে সারাটা জীবন একসাথে থাকতে পারে সেই জন্য তাদের জন্য দোয়া করবেন বিশেষ করে, এবং তাদের Love Marriage টা যাতে সুখময় হয়। বেশিরভাগই আমরা যতটুকু জানি যে এটা খুব কম মানুষেরই টেকে, তারপরও আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন যাতে বিবাহ বন্ধনটা হচ্ছে একটা হালাল একটা বন্ধন, এবং আল্লাহ তাআলার শরীয়ত বিধান অনুযায়ী তারা কাজ করতে যাচ্ছেন। তো সেই দিক তাকিয়ে আমরা যদি বলি তাহলে আমরা তাদের জন্য একটু খাস করে দোয়া করতে পারি, এর চেয়ে বেশি তো আর কিছু করতে পারবো না, বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো এখানে আমি যে সিগনেচারটা দিয়েছিলাম, আমি বিয়েতে তাদের ছিলাম উকিল বাপ, আর আম্মু এখানে দায়িত্বে ছেলের পক্ষে গার্জিয়ান ছিলেন। তারপর হচ্ছে এখানে আরও যারা ছিলেন আমার কাকি, তারাও মেয়ের পক্ষে, এবারে আর কি সবাই মিলে ঝিলেই। তো যাই হোক, তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন তো তাদের উদ্দেশ্যে একটাই কথাই বলবো, ভিডিওটিতে যাদেরকে দেখতে পারেন তাদের সবার জন্য খাস করে দোয়া করবেন, বিশেষ করে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাদের জন্য খাস করে দোয়া করবেন। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। তো আমরা যারা বিবাহ করিনি তারা অবশ্যই বিবাহ করে ফেলুন, আর যাতে আমাদের বিবাহ করলে একটা জিনিস কি আমাদের দ্বারা গুনাহ জিনিসটা কম হবে। তো আমাদের এখানে যে ছবিটি যাদেরকে দেখতে পেলেন তারা হচ্ছে আমার কাকি এবং দুই কাকি। এখানে আম্মু এবং দুই কাকি রয়েছেন, আর এখানে রয়েছেন আমার কাকা এবং কাকি, আর হচ্ছে আমার আম্মু, দুই কাকি। এখানে আমার ছোট কাকি তার ছোট ভাইয়ের বউকে তারা নাকফুল পরিয়ে দিচ্ছেন, সাথে আম্মুও পরিয়ে দিলেন। তো এই হচ্ছে আমার কাকি। তো ভিডিওটি আমাদের প্রায় শেষ প্রান্তে আমরা চলে এসেছি। যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। এই হচ্ছে আমার কাকা এবং কাকি। তো বিশেষ করে তাদের উদ্দেশ্যে, খাস করে তাদের উদ্দেশ্যেই দোয়া চাওয়া, তাদের উদ্দেশ্যে সবাই তাদেরকে নিয়ে খাস করে দোয়া করবেন, তাদের যাতে দাম্পত্য জীবন যেন সুখময় হয়। এই হচ্ছে আমি এবং সাথে কাকি এবং কাকা। তো এখানে আমরা সবাই মিষ্টি মুখ করতেছি, আপনাদেরকে তো খাইতে পারলাম না। তো যাই হোক, তো ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।